রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপরে একবার দরুদ পড়ে আল্লাহ তার উপর 10 বার রহমত নাজিল করেন। সুবহানাল্লাহ। আমরা যেন এই ছোট্ট আমলটি সবাই মিলে করতে পারি সেই চেষ্টাই করব। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের ব্লগে। আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমিও আল্লাহ পাকের রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। সকালবেলার যে কাজগুলি থাকে, নাস্তা পানি খাওয়া, তৈরি করা, তারপর ঘর ধোর ঝাড়া দেওয়া, ঘর গুছানো, সব হয়ে গিয়েছে। এর ভিতরে এখন রান্না করতে চলে এসেছি। রান্নাও যে অনেক বেশি করব তা না, শিং মাছ রান্না করব আর হচ্ছে ডাল দিয়ে একটু আমার ছাদ বাগানের একটু কুমড়া শাক এনেছি, সেটা দিয়ে একটু ডাল দিয়ে, আর একটা মাছ ভাজা আছে ফ্রিজে, সেটা দিয়ে অল্প স্বল্প রান্না। তো আমার হাজব্যান্ডও নাই, ছেলেরা তো সবজি টবজি বেশি একটা খায় না, অল্প একটু হয়তো খাবে। তো আমার শাশুড়ি অল্প একটু খায়, উনিও একদমই কম খায়, তারপরে ঘন ঘন খাবার দিতে হয় এরকম আর কি। তো এই তো আমার শাশুড়ি আর আমার কথা মাথায় রেখে একটুখানি রান্না করছি। শিং মাছটা একটু টমেটো দিয়ে একবারে বসিয়ে দিব যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর ডালের ভিতরে আমি হলুদ, মরিচ, লবণ, কাঁচামরিচ, একটু আদা রসুন, আদা দিব না, রসুন দিয়ে একটু বসিয়ে দিব আর কি। আর এই দিক দিয়ে আদা রসুন ছিল না, তো আদা রসুন ছিলে একটু এগুলিকে ব্লেন্ড করে রেখে দিতে হবে, তাহলে এক সপ্তাহের কাজ আমার একবারে কমপ্লিট হয়ে যাবে। রসুন একটু পেস্ট করা আছে, ওইটা থেকেই দিয়ে দিচ্ছি। আর বাকি আদা রসুনটা একটু পরে করব, তার আগে রান্নাটা বসিয়ে দিই। রান্না বসানোর আগে চুলাটা একটু মুছে না নিলে শান্তি লাগে না, এর জন্য রান্নার আগে আবার চুলাটাও মুছে নিচ্ছি। সকালের ভাজি আছে, একটু পেঁপে, একটুখানি আলু, বরবটি, তারপরে ঢেঁড়স ছিল ছাদের করা, তো ওই সব দিয়ে একটু ভাজি করেছিলাম, সেটাও আছে। তো আর ভাবলাম যে বেশি কিছু করলে আর বাসি হয়ে গেলে আর খেতে ইচ্ছে করে না। তো ওই তো সরিষার তেল দিয়ে একটু রান্নাটা করে নিচ্ছি, অল্প অল্প একটু সরিষার তেল দিয়ে দিয়েছি। আর ডালটা ভালো করে ফুটে উঠলেই শাক দিয়ে দিব। শাক রান্নাতে আর বেশি সময় লাগে না, 5-7 মিনিটেই হয়ে যায়। আজকের ব্লগের কোনো একটা অংশ যদি আপনাদের ভালো লেগে যায়, একটি লাইক কিন্তু দিয়ে দেওয়ার অনুরোধ রইল। আর যারা নতুন এসেছেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকারও অনুরোধ রইল।
একটু ফুটন্ত পানি দিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আগুনটাও বাড়িয়ে দিব, তবে তার আগে একটু ভালো করে মিক্স করে নেড়ে চেড়ে নিচ্ছি আর কি, না হয় আবার নিচে মানে লেগে যাবে, আবার সব কিছু মিক্স না হলে ঝাল লবণ এগুলি ঢুকবে না। এর জন্য আমার শাশুড়ির কথা মাথায় রেখে একটু মোটা মোটা শিং মাছ ছিল, সেটাই একটু একটা আলু দিয়ে ঝোল করে একটু মাখা মাখা ঝোল করে রান্না করে নিচ্ছি। তো দুইটা একই সাথে বসিয়ে দিয়েছি, তো আর হতে দেরি হবে না। আর এদিক দিয়ে আমার বাসুর আসার সময় একটু ফল এনেছিলেন, আমার শাশুড়ি সহ আসার সময় আর কি। দেশীয় এই ফলগুলি কিন্তু আমার খুব পছন্দ, আপনাদের কার কার পছন্দ? তবে টক বেশি খেতে পারি না, দাঁতে টক যদি লেগে যায় তখন আর অন্য খাবার খেতে পারি না। তো পেয়ারাটা তো আমার মুনতাসিরের খুব পছন্দ, তো যখনই চোখের সামনে দেখে খেয়ে নেয়, এটা হলো ভালো একটা দিক। আর আমড়াগুলি ছিলে তারপরে খেতে হবে, সেই চিন্তা থেকে হয়তো ওদেরকে ছিলে দিতে হবে। তো এই সময়টা আসলে, এই সিজনটা আসলে আমি প্রায় সময় আমড়া এনে খাই, ভালোই লাগে। তো এর ভিতরে সবজির যে ডালটা সেটাও ফুটে উঠেছে, একটু দেখে নিচ্ছি। তো একটু মজে যাওয়ার পরে মানে ফেটে যাওয়ার পরে শাকগুলি দিয়ে দিচ্ছি। ডালটা একটু ফেটে গেলেই শাকটা দিয়ে দিলে মানে সুন্দর একটা সফটনেস চলে আসে। চিংড়ি মাছটাও ভালোভাবে কষিয়ে রান্নাটা করে নিচ্ছি, বেশি আর সময় লাগবে না, হয়ে যাবে। তো এদিক দিয়ে আমি ওগুলি হতে হতে যে কাজটা পেন্ডিং আছে সেটা করে নিব। শাকটা একটু নেড়ে ছেড়ে দিচ্ছি, আর ওই যে মাছ ভাজিটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। এটা একটু বড় পাঙ্গাস মাছ ছিল টুকরা, তো এটাকে ঢুকিয়ে আস্তে রান্নাটা করে নিয়েছি। আর একটু বাগার দিয়ে দিচ্ছি রসুন আর একটু পেঁয়াজ দিয়ে। এই বাগারটা দিলে শাকে মানে ডাল দিয়ে রান্না করা শাক সবজিতে বাগারটা দিয়ে দিলে খুবই টেস্ট লাগে। তো এখন আদা রসুনগুলি পেস্ট করে নিলে আমার রান্নাঘরের রান্নার কাজটা শেষ। শেষ হয়ে গেলে একটু কাজ আছে, সেটা হচ্ছে আমি এখান থেকে রান্না শেষ করার পরে আমার একটা প্রোডাক্ট ভিডিও করতে হবে, সেটা করে নিব। তো ওইটা একটা বড় পেন্ডিং। আর সকালে আমি আসলে আজকে নাস্তা করিনি, একদম ভোরে ওঠার পরে আমি অল্প একটু চিনি ছাড়া চা খেয়ে নিয়েছিলাম, একটা ইয়ে দিয়ে, লেক্সাস বিস্কিট দিয়ে আর কি, এক প্যাকেট। তো ওইটা খাওয়াতে আমার আর সকালে কিছুই খেতে পারি নাই। তো ভাবতেছি এগুলো কাজ শেষ হোক, তারপরে একবারে একটু দেরি করেই খাবারটা সকালের খেয়ে নিব, যাতে করে দুপুরের খাবারটা আর খেতে না হয়।
তো আদা রসুন আমি মিক্স করে কিছু পেস্ট করে নিয়েছি, যাতে করে যেই জিনিসগুলিতে আদা রসুন দেওয়া লাগে সেগুলি আমি করতে পারি। তো এই জন্য আদা একটু দিয়ে রসুনের সাথে পেস্ট করে নিয়েছি। আর বাকি আদাগুলি আমি এখন ডিপে রেখে দিব, কারণ আদা ছিলে এভাবে না রাখলে কিছুদিন পরে শুকিয়ে যায়, আবার নর্মাল ফ্রিজে রাখলেও কিন্তু ভালো থাকে না, এক সপ্তাহ পরে কিন্তু কেমন যেন শুকিয়ে যায়। তো এই তো আমি এখন খেয়ে নিব। এর ভিতরে আমি ভিডিও করে নিয়েছি, অনেক বড় একটা ভিডিও হয়েছে প্রোডাক্টের। তো সেই ভিডিওটা করে গলাও শুকিয়ে গিয়েছে, খিদেও লেগেছে, তো এখন খেয়ে নিব। তারপরে নামাজ পড়বো, আমার শাশুড়িকে খাবার দিব, আরও আরও কাজ আছে। এর ভিতরে আমি গোসল করে নিয়েছি। তো এখানে একটু শিং মাছ, শিং মাছের ঝোল, ওই যে সকালের ভাজি, পেঁপে বেশি করে দিয়ে সকালে ভাজিটা করেছি। আমার হাজব্যান্ড পেঁপে দিয়ে ভাজি খেতে পছন্দ করে, আর আমাদের ওই যে ফ্যাটি লিভারের জন্য পেঁপেটা ভালো, এই জন্য। তো আমি দুইটা রুটি নিয়ে নিচ্ছি যাতে করে দুপুরের একবারে খাবারটা কমপ্লিট হয়ে যায়। এখন বাজে 12:30, 12:45 এরকম আর কি। তো আমার শাশুড়িকে এর ভিতরে আবার গোসল করিয়েছি, ওনাকে নামাজের জন্য দিয়ে এসছি। তো উনি নামাজ পড়ুক, পড়লে উনি ওনাকে দিব আর কি খেতে। আলহামদুলিল্লাহ খেয়ে নিয়েছি। এখন একটু ওই যে আমার শাশুড়ি এসেছেন, ওনাকেও খাবার দিব। মুত্তাকি মুনতাসির ওদের স্কুল থেকে এসছে, স্কুল কেউ বাসিটি থেকে এসছে, তো ওদেরকেও খাবার দিব। তো কে কী খাবে আসলে ওদের খাবারের তো নির্ধারিত, যে শাক তারপর মাছ দেখে এখন আর এগুলি খাবে না। মুনতাসির নুডলস খাবে ডিম দিয়ে, ওইটা করে দিয়েছি। আর মুত্তাকি বলল ওকে চিকেন ফ্রাই করে দিতে, তো চিকেন ফ্রাই দিয়ে পরোটা দিয়ে খাবে, পাউরুটিও আছে যেটা দিয়ে খাক, কিন্তু ভাত খাবে না। তো ওদেরকে ওইটা দিয়েছি। আর আমার জন্য আবার আমরা কুটে নিয়েছি, কারণ আমরা বলে আবার না খেলে নরম হয়ে যাবে, ফ্রিজে রাখলেও ভালো লাগবে না। তো দুইটা কেটে নিয়েছি, আর বড়া পেটে খেলে ভালো লাগবে এর জন্য মনে হচ্ছে। তো আমরা কুটে নিয়েছি। এর ভিতরে বৃষ্টি, জুম বৃষ্টি এসছে, তো আমরাটাও খেয়ে নিচ্ছি। তারপরে আমি একটু ভাবতেছি আর কি, খেতে খেতে আমার রান্নাঘরটা একটু গুছাবো। তার আগ দিয়ে আমি একটা অনেক দিন আগে অনলাইন থেকে একটা ইয়ে নিয়েছিলাম, কি যেন এটাকে বলে, মানে টাইলসের ফাঁকা যে জায়গাগুলি এগুলিকে ঢাকার জন্য একটা স্টিকার, তো সেটা নিয়েছি, সেটা একটু আজকে লাগাবো। তো সেজন্য রান্নাঘরের সব জিনিস এক সাইড করে নিয়েছি, কারণ হচ্ছে আজকে যেহেতু বৃষ্টি, একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, আর যেহেতু প্রোডাক্ট ভিডিও করে নিয়েছি, একটুখানি সময় পেয়েছিলাম আর কি বিকেল টাইমটা দুপুরের পরে, তো রেস্ট না নিয়ে এই কাজটা করে নিচ্ছি। একটু রান্নাঘরটা ডিপ ক্লিনিং হবে, তার পাশাপাশি আমি ওই যে যেই ফিতা এটাকে কি বলবো আসলে মনে আসতেছে না, তো ওইটা লাগাবো। তো এই যে টাইলসের এখন যে অংশটা দেখতে পাচ্ছেন নিচে জয়েন্টের যে জায়গাটা, এটা রান্না বান্না পরে বা মোছামাছির পরে ওই অংশটা কিন্তু একটু কালচে হয়ে থাকে, দেখতে ভালো লাগে না। আবার ভিতরের দিকে একদম পরিষ্কারও করা যায় না, বেশি পরিষ্কার করতে গেলে ওই যে ইয়েগুলি উঠে যায়, সিমেন্টগুলি। তো এর জন্য ভাবতেছি ওই গোল্ডেন নিয়ে একটা ফিতাটা লাগিয়ে দিলে আর ভালো দেখতে একটু ভালো লাগবে, আবার আমার সমস্যাটাও সমাধান হয়ে যাবে। তো এই জন্য ওইটা লাগাবো। তার আগ দিয়ে পুরো রান্নাঘরটা আগে ডিপ ক্লিনিং করে নিচ্ছি। তো সব সময় তো করি এইভাবে ডিপ ক্লিনিং, সেটা তো আর আপনাদের সাথে শেয়ার করা হয় না। আজকে ভাবলাম যে না, ক্যামেরাটা অন করেই করি, তাহলে হয়তো আপনাদের ভালো লাগবে আমি কীভাবে রান্নাঘর ক্লিন করি। তো সব কিছু এক সাইডে সরিয়ে না নিলে আসলে ক্লিন করাটা পসিবল হয় না, ঝামেলা লেগে যায়। তো এই জন্য সব কিছু এক সাইড করে তারপরে এখন ক্লিন করে নিচ্ছি। আমি একটু গরম পানি করে নিয়েছি, গরম পানির ভিতরে একটু ডিটারজেন্ট পাউডার দিয়েছি, তারপরে একটু ভিনেগার আর একটু সোডা দিয়েছিলাম, বেকিং সোডা। তো ওইটা দিয়ে তারপর হালকা কুসুম গরম পানি দিয়ে এভাবে মুছে নিচ্ছি। আর একটু দিয়েছিলাম ডেটল। তো ডেটলটা দেওয়ার কারণে মাছি টাছি একটু, আমার বাসায় একটু মাছি আছে, আর কোনো তেলা পোকা পোকা কোনো রকমের কিছু নেই, শুধু মাছি। তো ওইটার সমস্যা সমাধানে একটু ডেটলও দিয়েছি আর কি। তো ক্লিন করে নেওয়ার পরে এই যে ফিতাটা, এটা অনলাইনে এখন অ্যাভেলেবেল। তো আমি আমার পেজে আনবো কি না তার আগে আমি টেস্টও করা, আবার দেখি কেমন হয়, আসলে কি কাজ করে কি না, যাতে করে আমি যদি মনে করি যে না ভালো, তাহলে আপনাদের জন্য আনবো। এইটা থেকে টেস্ট করার জন্যই আমি এটা অনলাইন থেকে আগে কিনে এনেছি, তারপরে যাই আপনাদের জন্য আনবো এই আর কি। তো এটার থিকনেসটা এরকম, মানে এতটুকু থাকবে কোয়ান্টিটি। আর এটার ডাবল টেপ, ডাবল না এক ফাটে আর কি, আর গোল্ডেনটা তো উপরেই থাকবে এরকম আর কি। টাইলসের যে জয়েন্টের জায়গাটা, ওই জায়গাতে দেওয়ার জন্য ফ্লোরে বা যে কোনো জায়গায়, তো আমি আমার এই জায়গাটাতে দেওয়ার জন্য লম্বালম্বিভাবে এখন এই যে এভাবে উঠিয়ে দিয়ে দিচ্ছি। দেখা যাক কতদিন লাস্টিং করে। এখনও ভালো বলবো, ভালো বলার মতো নয় যে আমি একটু ইউজ করি, কিছুদিন চলে যাওয়ার পরে নিশ্চয়ই একটু রেজাল্ট বুঝবো, তারপরে আপনাদেরকে বলবো আর কি এটা ভালো কি মন্দ। ভালো হলে তো আমার পেজে অবশ্যই পাবেন, আনবো আমি অবশ্যই। আর যদি ভালো না হয় কখনোই আনবো না, আর আপনাদেরকেও বলবো সেটার অবস্থা। এমনিতে তো আমার পেজে নতুন নতুন অনেক প্রোডাক্ট এনেছি, আপনাদের অনেকেরই পছন্দ হয়, অনেকেই নিচ্ছেন। তো তার পাশাপাশি আবার নতুন কি প্রোডাক্ট আনা যায় যাতে করে কাজেও আসে, শুধু টাকা খরচ করলে তো হবে না, দেখতেও ভালো লাগে আবার কাজেও আসে, এরকম জিনিস যেন আনতে পারি সে চেষ্টাই থাকে আমার সবসময়। এই যে লাগিয়ে নিয়েছি ফিতা, এই কস্টিপ বা কি বলবো এটাকে আমার মনে আসতেছে না, যাই হোক। তো দেখতে একদম যে খারাপ লাগতেছে তা না, আর এগুলি আড়ালও হয়ে যাবে। আর উপরের অংশটাতে দিই নাই, কারণ বেশি হিজিবিজি লাগবে, আমার ভালো লাগবে না, এই জন্য উপরের দিকে দিইনি, ওই অংশটাই দিয়েছি যেখানে পানিটা নিয়ে একটু পড়ে।
এরপরে এখন এসেছে আমার পেজে নতুন এই প্রোডাক্টটি এসেছে, ভ্যাকুম, ছোটো মিনি ভ্যাকুম ক্লিনার। তো আমার ময়লা ছিল না, আমি বাদাম খেয়েছিলাম একটু আগে, বাদামের খোসাটা নিয়েছি আর দেখতে পেরেছেন একদম কোনো কাটাকাটি করিনি, যেভাবে আছে ওইভাবে রয় রেখেছি। তো খুব সুন্দর, খুবই কাজের এই মিনি ইয়েটি ভ্যাকুম ক্লিনারটি। ডয়ারে, রান্নাঘরের ডয়ার বলেন, যে কোনো ডয়ারে বা কোনো কিছুতে ময়লা পড়লে ময়লা সেটা আবার যেটা ফেলে দিলে নিচেও ময়লা পড়ে, আবার উঠাতে গেলেও অনেক সমস্যা। আর এটাতে উঠিয়ে নিলে এটার ভিতরে থাকবে, আর ভিতরের অংশটাও খুব সুন্দর পরিষ্কার করা যায়। আর এখন আমি ব্রাশ দিয়ে দেখিয়ে দিচ্ছি কাপড় টাপড়ের উপরে কীভাবে জিনিস মানে হলে পরিষ্কার করা যায়। আমিও ফার্স্ট টাইম ইউজ করে দেখাচ্ছি, তো মানে একটু বুঝতে তো একটু সময় লাগে। এইভাবে দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে ঢুকে গিয়েছে, আর চোখের সামনে দেখতে পেরেছেন অনেকগুলো এক সেকেন্ডে উঠিয়ে নিয়েছে ময়লা। আর খুলে এটাকে পরিষ্কার করার সিস্টেম হচ্ছে এইভাবে। এটাতে এই জিনিসগুলি আলাদা আলাদাই হয়, আপনারা এইভাবে সেট আপটা করে নেবেন যারাই নিয়েছেন বা নেবেন আর কি। আলহামদুলিল্লাহ অনেক সেল হয়েছে, অনেকেই নিচ্ছেন এটা। এটা নতুন এসেছে ভালোই। এই জিনিসটা খাঁচাটা এভাবে ভিতরে থাকবে, একটু আমি খুলে দেখাচ্ছি, আবারও দেখাবো কিভাবে পরিষ্কার হয় আর কি। আর মুখটা এই যে উল্টা লাগালে হবে না, এখন খুলে আবার ঠিক করে লাগাতে হবে। মুখের এই যে ইয়েটা নিচে অংশটা নিচের দিকে থাকতে হবে এরকম আর কি। আমি একটু ব্রাশটা খুলেও দেখাচ্ছি আবারও। একটা চাপ দিলে আসলে হয়ে যায় খুব সুন্দরভাবে এই জিনিসটা। মানে আমাদের জানালার ফাঁকে কিন্তু অনেক ময়লা পড়ে থাকে, সেটা পরিষ্কার করাটা এত কষ্টের হয়ে যায়। এইরকম একটা ভ্যাকুয়াম ক্লিনার নিয়ে রাখলে খুব সুন্দরভাবেই ক্লিন করতে পারবেন সহজেই, কষ্ট ছাড়া। তো যাই হোক, আজকের ব্লগটি এই পর্যন্তই ছিল। কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর ভ্যাকুয়াম ক্লিনারটি কিনতে হলে আমার ফেসবুক পেজ অনেকটা প্রোডাক্টে যেতে পারেন, অথবা আমার পেজ Rumi's Fashionable House-এ গিয়েও আপনারা নিতে পারেন, অথবা আমার যে প্রোডাক্ট ভিডিও আছে সেগুলির উপরে নাম্বার দেওয়া আছে, সেটাতেও গিয়ে আপনারা নিতে পারেন। আসসালামু আলাইকুম, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।